একটা রাজনৈতিক দল কিভাবে ধ্বংস হয় জানেন? একটা দল ধ্বংস হয় যখন দলে ত্যাগী নেতাদেরকে সুযোগ দেওয়া হয় না বা ত্যাগী নেতাদেরকে গোনা হয় না। এমন একটা দেশ আছে যেখানে 17 বছর পরে কিছু দল আর কি ক্ষমতায় আসার জন্য চেষ্টা করতেছে। এই 17 বছর কিন্তু ওই যারা ক্ষমতায় আসার জন্য চেষ্টা করতেছে তারা অনেক কষ্ট করছে, অনেক কিছু হইছে, অনেক সমস্যার ভিতরেও তারা থাকছে, তারপরে এখন তারা সুযোগ পাচ্ছে। এবং অনেক কষ্ট করা নেতাকর্মীরা আছে, অনেক ত্যাগ স্বীকার করা, সংসার ছাড়া অনেক ত্যাগ স্বীকার করা নেতারা আছে। কিন্তু সেই দেশে হুট করে যদি একজন মানুষ চলে আসে, যে মানুষের শুধু হচ্ছে একজন ভাই মারা গেছে, সে আগে পরে দলের সাথে ছিল না, কিন্তু তার ভাই মারা যাওয়ার পরে এমন একটা ইস্যু তৈরি হয়েছে যার জন্য সে এখন বড় নেতা হয়ে যাচ্ছে। তো আবার এমন একটা দেশ ছিল যে দেশে বিশ্বসেরা একজন খেলোয়াড় ছিল, তো ওই বিশ্বসেরা খেলোয়াড়টা তার কিন্তু জনপ্রিয়তা সবখানে, ছোট থেকে বুড়ো সবার কাছে তার জনপ্রিয়তা। তো তাকে একটা দল থেকে নমিনেশন, I mean মনোনয়ন দেওয়া হয় অ্যান্ড সে জিতে যায়। জিতে যাওয়ার পরে এই আর কি, কিন্তু ওই দলটা কিন্তু অনেক বছর ধরে ক্ষমতায়। কিন্তু এই যে এই দলটা, যে দলে একজন মনোনয়ন পাইতে যাচ্ছে, সে হচ্ছে তার অনলি তার ভাই মারা গিয়েছে, অনলি তার ভাই। আবার সেই দেশটাতে কিন্তু ভাই ভাইয়ের সব সংসারের সমান বা একসাথে থাকে এমনটা কিন্তু হয় না, কারণ সব বউ বা সব ফ্যামিলি ভালো হয় না, খারাপও হয়। কিন্তু একটা জিনিস চিন্তা করতে হবে যে একটা দল গঠন করতে কত কষ্ট হয়। এই যে আমরা সরি, এই যে একটা কান্ট্রিতে একটা মানুষ একটা দলকে জাস্ট নিবন্ধন করার জন্য কষ্ট করতেছে, 100 ঘন্টা 120 ঘন্টার মতো হয়তো সে খায় না, কত কষ্ট, একটা দল কিভাবে সৃষ্টি হয়। এবং তাকে যারা এখন সাপোর্ট করতেছে এই মানুষগুলো তাদেরকে কতটা সম্মান করে বা ভালোবাসবে। কিন্তু হুট করে যদি একজন কাউকে বিক্রি করে পদে আসে, তাহলে অন্য নেতাদেরকে অপমান করা হয়, অন্য নেতারা কষ্ট পায় এবং ওই কষ্টের জন্য দল কিন্তু হাইরে যায়। জিনিসটা এই। সো আগে আমাদের ত্যাগী নেতা চিনতে হবে, ত্যাগী নেতা জানতে হবে, কারণ রাজনীতি এটা অনেক বড় একটা জিনিস। আমরা অনেকেই ভাবি রাজনীতি হয়তো খুব সহজ, বাট রাজনীতি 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 করার জন্য অনেক বড় হইতে হয় না, কিন্তু এই ছোট্ট মাথাটাকে সুন্দরভাবে কাজে লাগাইতে হয়, আর এই মাথার ভিতরে কিছু থাকতে হয়, না হলে দল তো দল, নিজের পদ, নিজের সম্মান সব নষ্ট হয়ে যায়। Thank you so much. ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করে মতামত জানাবেন, শেয়ার করতে পারেন আর ফলো করতে পারেন। আর এই ভিডিওটা আমি এরপর থেকে ভিডিওর সামনে লিখে দেব যে কোনো ভিডিও কোনো ব্যক্তিকেন্দ্রিক না বা কাউকে উদ্দেশ্য করে বলা হচ্ছে না, কারণ আমি এখন উদাহরণ দিয়ে বলা শুরু করেছি। ভাই কি করব ভাই, মানে বলতে ইচ্ছে হয় তাই। আর এখন আমি সব কিছু গল্পের মাধ্যমে, কিছু কিছু আমার মাধ্যমে সবাইকে জানানোর চেষ্টা করব। Thank you so much. যারা যারা ভালোবাসেন, ভালোবেসেছেন, কাছে আসেন, সবসময় আমার জন্য আশীর্বাদ করেন, আমাকে অনেক কাজে উৎসাহিত করেন, বন্ধ করতে বলেন, সবাইকে অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, সালাম এবং প্রণাম। বাই বাই, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর আজকে এই ফার্স্ট ভিডিও করলাম, আগে ভিডিও করিনি কারণ আমি একটু অসুস্থ আছি মানসিকভাবে, শারীরিকভাবে। Thank you so much, আবার দেখা হচ্ছে, বাই বাই।